আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে কবুতরের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা আমার ভালোবাসার মানুষ এবং যারা নিউ দেখতেছেন তাদের প্রতি ভালোবাসা জ্ঞাপন করি এবং আল্লাহ তাআলার কাছে সুস্বাস্থ্যতা কামনা করি। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সবসময় সুস্থতা দান করেন। আমি প্রতিনিয়তই দেখা যায় যে কবুতরের ভিডিওগুলো দিয়ে থাকি। তো আপনারা যারা ভালো রেসপন্স করছেন এবং কমেন্টের মাধ্যমে অনেকেই পরামর্শ দিচ্ছেন, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সুস্থ রাখেন এবং ভালো রাখেন এবং মানুষের পাশে দাঁড়ানোর সেই তৌফিক যেন দান করেন। তো আজকে যে বিষয়টা কবুতরের, দেখেন কবুতরের খাবার দিতে আসলাম। আজকের ওয়েদারটা এমন প্রচণ্ড গরম, গরমের কারণে এখানে থাকা যাচ্ছে না। বেশিরভাগ কবুতর দেখেন ঘরের নিচে চলে গেছে। প্রত্যেকটা কবুতর দেখেন ঘরের নিচে আছে গরমের কারণে। কিছু কবুতর আছে আপনার গাছে, গাছের মধ্যে কিছু কবুতর আছে। তো আপনাদের ওখানে কি অবস্থা, গরমের মধ্যে কি করা যায় এবং গরমে কোন কাজটা করলে পরে কবুতরগুলোকে ভালো রাখা যায়, সেই পরামর্শটাই আমি আপনাদের কাছে চাচ্ছি। যদি আমার এই ভিডিওটা যদি আপনাদের সামনে পড়ে তাহলে কমেন্টের মাধ্যমে সেই পরামর্শটা দিয়ে যাবেন যে এই গরমের মধ্যে কি কি উপাদান এবং কি খাওয়াইলে পরে কবুতরগুলোকে সবসময় সুস্থ রাখা যায় এবং ভালো রাখা যায়, সেই পরামর্শটাই আপনারা দিয়ে যাবেন কমেন্টের মাধ্যমে, সেটাই অ্যাপ্লাই করব। আস্তে আস্তে আপনাদের কাছ থেকেই শিখতে চাই। আপনারা যেটা কমেন্ট করেন সেটা আমি চেষ্টা করি এবং এটা থেকে আমি অনেক সুফল পেয়েছি। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আহ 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 আহ।